আসসালামু আলাইকুম। আপনারা যারা সলিড দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে খাস পর্দাশীল Borka সেট চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটি সেট হচ্ছে আমাদের খাদিজা বোরকা সেট। আরেকটা বিষয় হচ্ছে এই খাদিজা বোরকা সেটকে কিন্তু আপনারা অনেকেই আসিয়া ভার্সন 2 নামে চিনেন। আমি কিন্তু এটা আমাদের আউটলেট থেকে এটা খাদিজা বোরকা নামে আমরা শুরু থেকে প্রোডাক্টটা সেল করে আসছি। তো আসিয়া ভার্সন 2 আর খাদিজা বোরকা সেট প্রাইস সেম, শুধুমাত্র এখানে শার্টিংটা থাকবে না। আজকের ভিডিওতে এই প্রোডাক্টের সম্পূর্ণ লাইভ আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে পারচেজ করার সুযোগ পাবেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। খাদিজা বোরকা সেটের যে জিলবাবটা আমার হাতে রয়েছে, এটার ফ্রন্ট সাইডে দেখেন দুইটা লেয়ার থাকবে সাইজের ডিস্টেন্সে। ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল দুবাই চেরি। আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। থুতনিতে থাকবে এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে। আপনি এটাকে আরো ভালো ইউজ করতে চাইলে এটা লুপটাকে ইউজ করবেন। এখানে আপনি ক্যাপের পোর্শনে দুইটা লেয়ার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিটেলস। স্লিভটা থাকবে হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা এবং এখানে আপনি লুপের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা পাবেন। এই হচ্ছে ফ্রন্ট সাইডের ডিটেলস। ব্যাক প্যানেলটা যদি দেখাই, আপনি যদি চোখ না ঢেকে এটাকে ব্যবহার করেন তাহলে ব্যাক প্যানেলে এরকম তিনটা লেয়ার আপনারা পাবেন। প্রত্যেকটাই দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি এবং প্রত্যেকটার মধ্যে সাইজের একটু ডিস্টেন্স থাকবে। আর যদি এই হিসাবটাকে আপনি চোখ ঢেকে খাস পর্দা করার জন্য ইউজ করেন, সেই ক্ষেত্রে এই ব্যাক প্যানেলটাকে এইভাবে আপনি ফ্রন্ট প্যানেলে এনে আপনার চোখ ঢেকে খুব সহজে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এই হচ্ছে খাদিজা বোরকা সেটের রেডি জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা সেম ফেব্রিক্সের নিকাবের পোর্শনটা। এখানে হচ্ছে আমরা রেখেছি ডাবল লেয়ারের দুবাই চেরি ফেব্রিক্সের এই নিকাব সেট, দেখতে পাচ্ছেন। এখানে দুইটা লেয়ারিং করা পাবেন আপনারা, সাইজের ডিস্টেন্সে থাকবে এই নোজ নিকাবগুলো। এই দেখেন এটা ফুল একটি নিকাব সেট, যেখানে ফ্রি সাইজের লুপ থাকবে, যেটা ফিটিং করে আপনারা খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। দেন দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্সে তৈরি করা বড় ঘেরের একটি গ্রাউন্ড, যেটা এটার ইনার হিসেবে আপনারা পেয়ে যাবেন। দেখেন খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা থাকবে, যেটা ওয়্যার করার সাথে সাথে এখানে অটোমেটিক রাফেল আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, সেম রাফেলটা আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন। বরাবরের মতোই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এটারও বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে। যারা আনহেলদি তারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং দেখেন এখানে চমৎকার একটি স্লিভস ইউজ করা হয়েছে, এখানে রয়েছে এলাস্টিক। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে। অফার প্রাইস চলছে এই খাদিজা বোরকা সেটে, যেটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা। সেম কোয়ালিটি ধরে রেখে আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে মাত্র 2400 টাকায়। চমৎকার একটি অফার। এই অফার প্রাইসে সলিড দুবাই চেরি ফেব্রিক্সের খাস পর্দাশীল এই খাদিজা বোরকাটা আপনি পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রাইসে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন।
অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।